আপনাকে কি PF এর টাকা তুলতে গিয়ে বারবার হয়রানির মুখে পড়তে হয়েছে? ফর্ম, কাগজপত্র আর অফিসের দৌড়ঝাঁপ সব মিলিয়ে বিরক্তিকর অভিজ্ঞতা? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এবার বেতনভোগীদের জন্য এলো এক বড় সুখবর। PF তুলতে আর কোনো হয়রানি নয়, এলো নতুন নিয়ম। এমপ্লয়িজ provident fund organisation অর্থাৎ EPFO দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে ATM ও UPI এর মাধ্যমে PF তোলার সুবিধা চালু করতে চলেছে। এর নতুন ব্যবস্থায় কর্মীরা তাদের প্রভিডেন্ট ফান্ডের পঁচাত্তর শতাংশ পর্যন্ত টাকা তুলতে পারবেন। সময় লাগবে মাত্র কয়েক মিনিট। কমবে কাগজপত্রের ঝামেলা, অফিসে দৌড়ঝাঁপের দিন শেষ। জরুরি মুহূর্তে মিলবে নিজের সঞ্চয়ের টাকা দ্রুত। ডিজিটাল ইন্ডিয়ার পথে আরও একবার বড় পদক্ষেপ। PF ব্যবস্থা আসতে চলেছে এতদিনের সবচেয়ে বড় উন্ন পরিবর্তন। আপনার কি মনে হয়, এই সিদ্ধান্ত কতটা উপকারে আসবে বেতনভোগীদের জন্য? কমেন্টে আপনার মতামত জানান। এইরকম গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ ভিডিও পেতে Unfiltered Golpoকে ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।